বড়ুয়া এলাকা মন্ডল প্রেসিডেন্ট, শক্তি কেন্দ্র প্রমুখ, গত পঞ্চায়েতে লুটের পঞ্চায়েত, লুটের ভোট হয়েছিল, তাতেও অনেক পঞ্চায়েত বড়ুয়া থেকে আমাদের জিতেছিলেন, তারা এসেছেন। আর মুর্শিদাবাদ জেলায় আগে আমি ঘন ঘন আসতাম, এখন আসা কম হয়। আমি দুর্গাপূজার আগে এসেছিলাম। জিয়াগঞ্জ, আজিমগঞ্জ, মুর্শিদাবাদের কিছু, লালবাগের কিছু পুজো উদ্বোধনে আমার সংবাদ মাধ্যমের প্রিয় বন্ধুরা এখানে এসেছেন, তাদেরকেও আমি ধন্যবাদ, অভিনন্দন জ্ঞাপন করি। আপনারা জানেন যে এই মুর্শিদাবাদ জেলার অতীত রাজনীতি কি ছিল। এই জেলা কংগ্রেসের একটা দুর্গ ছিল এবং কিছু কিছু জায়গায় সিপিআইএম পার্টির অস্তিত্ব ছিল। ভগবানগোলা, জলঙ্গি, ডোমকল, এরকম কিছু কিছু জায়গায়। এবং এই জেলাতে অনেক বিশিষ্ট ব্যক্তিরা রাজ্য স্তরে নেতৃত্ব দিয়েছেন, মন্ত্রী হয়েছেন, অতীশ সিনহা থেকে শুরু করে অনেকেই। পরবর্তীকাল এখান থেকেও ভারতীয় জনতা পার্টির অনেক বিশিষ্ট নেতারা, যারা একটা সময় বিষ্ণুকান্ত শাস্ত্রী, তপন শিকদার, অসীম ঘোষ, তথাগত রায়দের সঙ্গে রাজনীতি করেছেন এবং এই জেলায় ভারতীয় সংস্কৃতিকে, রাষ্ট্রবাদকে বাঁচিয়ে রাখার ক্ষেত্রে এবং এই জেলাতে সমস্ত মানুষজনের যাতে নিজেদের ধর্ম পালন, স্বাধীনতার অধিকার থাকে, তার পক্ষে তারা বারে বারে লড়াই করেছেন। এই জেলায় তৃণমূলকে মানুষ গ্রহণ করেনি। আটানব্বই পয়লা জানুয়ারি তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল, কিন্তু এই জেলার মানুষ তৃণমূলকে সমর্থন করেনি। মমতা বন্দ্যোপাধ্যায় অনেক চেষ্টা, পরীক্ষা নিরীক্ষা করেছেন, এই জেলায় তৃণমূলকে প্রতিষ্ঠিত করতে তিনি পারেননি। এমনকি দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পরেও এই জেলার মানুষ তৃণমূলমুখী হয়নি। দু হাজার চোদ্দ সালে লোকসভা নির্বাচনে তিনটি লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস থার্ড হয়েছিল। ষোলো পার্সেন্ট ভোট না পেলে জামানত থাকে না। তৃণমূল চোদ্দ পার্সেন্ট ভোট পেয়েছিল। বহরমপুরে ইন্দ্রনীল সেন, জলঙ্গিতে ইদ্রিস আলী, মুর্শিদাবাদে বাদে মোহাম্মদ আলী। আপনারা জানেন এই জেলায় তৃণমূল কখনো কিছু করতে পারেনি। সব পরীক্ষা ফেল করার পরে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। আমি লাগাতার কখনো কৃষ্ণনগর থেকে করিমপুর হয়ে ডোমকল, জলঙ্গি, রানীনগর, কখনো এই বিখ্যাত ফুটিসাঁকো রাস্তা ধরে আমি এই এলাকায় একদম মোড়গ্রাম পর্যন্ত আমি সর্বত্র যাতায়াত করেছি। অন্যদিকে সালার ভরতপুর থেকে শুরু করে গান্ধীর বিভিন্ন প্রান্ত আমি একটার পর একটা এলাকায় গেছি এবং বলেছি যে আপনারা উন্নয়নের জন্য পরিবর্তন করুন। কিন্তু আমি আপনাদের কাছে আজকে বলতে চাই যে কথা আমাদের মহিলা নেত্রী বলছিল, এই জেলাতে তৃণমূল কংগ্রেস রাজনীতিকে ব্যবসাতে পরিণত করেছে। এই জেলাতে তৃণমূল কংগ্রেস সাম্প্রদায়িক রাজনীতির বীজ বপন করেছে। এই জেলাতে তৃণমূল কংগ্রেস গুন্ডামি এবং বোমা বন্দুকের রাজনীতির পরিবেশ তৈরি করেছে। এই জেলাতে তৃণমূল কংগ্রেস পুলিশকে, সরকারি দপ্তরকে কিভাবে ব্যবহার করা যায় সেটা তৃণমূল কংগ্রেস তার নির্লজ্জতার পরিচয় দিয়েছে। আমি সিপিআইএম কে হটানোর ক্ষেত্রে একটা কিছুটা হলেও ভূমিকা নিয়েছিলাম নন্দীগ্রাম জঙ্গল মহলে, আপনারা জানেন। আমি অস্বীকার করতে পারবো না যে সিপিএম এর সময় পুলিশ বলুন, বিডিও বলুন, ডিএম বলুন, সরকারি আধিকারিক বলুন, এইভাবে নগ্ন দলবাজি, মিথ্যাচার, দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া সেই সময়কালেও হয়নি, যা তৃণমূল কংগ্রেস এই জেলাতে তারা কার্যত দু হাজার ষোলো সতেরো আঠারো সালের পর থেকে এবং শেষ পাঁচ বছর দু হাজার একুশ থেকে তারা এই জেলাতে এই রাজনীতির আমদানি করেছে। এই জেলায় সবচেয়ে বেশি দরিদ্র মানুষ আছেন, এই জেলায় সবচেয়ে বেশি বেকার রয়েছে। এই জেলাতে যদি পরিযায়ী শ্রমিকের হিসাব দেখেন, এক কোটির কাছাকাছি পরিযায়ী শ্রমিক, তার মধ্যে মুর্শিদাবাদ জেলারই বারো চোদ্দ লক্ষ যুবক ছেলে, তারা কেউ বাড়িতে নেই। সে হিন্দু হতে পারেন, মুসলিম হতে পারেন, কেউ বাড়িতে থাকেন না। তাদের কারো স্ত্রী আছে, পুত্র কন্যা আছে এবং তাদের বৃদ্ধ বাবা মা আছে, আবার অবিবাহিত যুবকরাও রয়েছে। তারা আজকে পেটের টানে কোথায় গেছে? তারা আজকে BJP শাসিত রাজ্যে আছে। আমার কাছে তালিকা আছে, গুজরাটে কত ছেলে কাজ করছেন, উত্তরপ্রদেশে কত ছেলে কাজ করছেন, মহারাষ্ট্রে কত ছেলে কাজ করছেন, উড়িষ্যাতে কত ছেলে কাজ করছেন, কত ছেলে কাজ করছেন, রাজস্থানে কত ছেলে কাজ করছেন, অন্ধ্রপ্রদেশে কত ছেলে চলে গেছেন। এনডিএ BJP শাসিত রাজ্যে তালিকা আমি নির্বাচনের আগে প্রত্যেকটা বিধানসভায় দিয়ে দেব। কি তাদের নাম দিয়েছে পরিযায়ী শ্রমিক, কি পেয়েছেন আপনারা? আপনাদের হসপিটালগুলোতে ডাক্তার আছে? উত্তর থাকবে নেই। কি দিয়েছে মমতা ব্যানার্জি জানতে চাই আপনাদের কাছে। আপনারা প্রশ্ন করতেই পারেন, এই জেলায় ঘাসফুলকে কেউ চিনত না, কিছু পকেটে পদ্ম ফুলকে চিনত, আর কিছু পকেটে কাস্তে হাতুড়ি তারাকে চিনত, আর বাকিটাকে হাত চিহ্ন চিনত। হ্যাঁ, নিশ্চিতভাবে আমাকে মমতা ব্যানার্জি বলেছিল, মুকুল রায় পারেনি, ইন্দ্রনীল সেন পারেনি, পূর্ণেন্দু বসু পারেনি, তুমি একবার চেষ্টা করে দেখো। মুর্শিদাবাদকে বাদ দিয়ে হতে পারে না, এত বড় জেলা, বাইশটা এমএলএ, পঁচিশটা পঞ্চায়েত সমিতি, আড়াইশো গ্রাম পঞ্চায়েত, আটটা পুরসভা, তিনটে এমপি, এই জেলাকে করতে হবে। কিন্তু আজকে আপনাদের ঠকিয়েছে। আপনাদের যে মূল সুযোগ সুবিধার কথা ভারতবর্ষের সংবিধানে বাবা সাহেব আম্বেদকর বলেছেন, সেই সুবিধা আপনারা পান। কলেজগুলোর অবস্থা কি, স্কুলগুলোর অবস্থা কি? কলেজে কেউ ভর্তি হতে পারেনি, অনার্সের আসনগুলো ফাঁকা। বাবা মারা বলছেন মমতা থাকলে চাকরি হবে না, তাই আর বাবা পড়াশোনা করার দরকার নেই, অন্ধ্র চলে যা, কেরাল চলে যা, গুজরাট মহারাষ্ট্রে চলে যা। কেন চলে যাবে ওখানে ওরা? এখানে তিনশো টাকার কাজ পান আপনারা, তাও প্রতিদিন নয়, মাসে দশ বারো দিনে। পাশের রাজ্য উড়িষ্যা BJP পরিচালিত, সেখানে যারা জগড়িয়া বলি আমরা, জগড়িয়া মানে শ্রমিক, মানে আমাদের যে মিস্ত্রির সঙ্গে কাজ করে, তাদের এক হাজার টাকা ডেলি রোজগার, আর বারোশো টাকা পনেরোশো টাকা মিস্ত্রি পায়। এই রাজ্যে সর্বনাশ করেছে আপনাদের, অত্যাচারের চরম জায়গায় গেছে। একত্রিশশো টাকা কুইন্টাল সরকার ধান কেনে, ছত্তিশগড়ে BJP সরকার বিষ্ণুদেব সাই। আপনাদের এখানে নশো টাকা হাজার টাকা বস্তা ধান ফোড়েরা জমিদার জোতদাররা কিনে নেয়। কিষাণ মান্ডিতে আপনার ধান কেনা হয় না, আপনাকে ধান ফেলে দিয়ে আসতে হয় দালাল ফোড়েদের কাছে। আপনি মুর্শিদাবাদের মানুষ ঐক্যবদ্ধ হবেন না? নদীগুলো কে দিয়েছে? প্রকৃতি মা দিয়েছে নদীগুলো। এই নদীগুলোর কোন অস্তিত্ব আছে? বালি লুট চলছে এখানে। আগে দু হাজার কুড়ি সাল পর্যন্ত যতগুলো টোল গেট ছিল, এখানে বিএলআরও সৌভিক সাহা, এখানকার ব্লক সভাপতি, ওর নাম আমি মুখে আনবো না, ওই বেটাকে আমি ভালো চিনি। আফাজ ভাই পালিশ করে দিয়েছে একটু আগে তার বক্তব্যে। ওগুলো একবারে পাতি জিনিস, পাঁচ পয়সা দশ পয়সার মাল, ওদের আমি ওকে কাউন্ট করছি না। কিন্তু ব্লক সভাপতি, পুলিশ, বিএলআরও মিলে বালি লুট চলছে, সরকারের ঘরে রাজস্ব যায় না। কোন নদীর অস্তিত্ব আছে? আপনি বাবু বলুন তো, এক লাখ কুড়ি হাজার টাকার ঘর, দু হাজার টাকার বালি, দশ হাজার টাকা কিনতে হচ্ছে কার জন্য? কার জন্য? কোন লোকের ঘর তৈরি করতে পারছে না এই টাকাতে। শুনুন, আমাদেরকে হিন্দু মুসলমান করতে হয় না। নরেন্দ্র মোদীজির যে স্কিম, তিনি কোথাও বলেননি এই স্কিমে শুধু হিন্দু বেনিফিট পাবে, তিনি বলেছেন ভারতীয়রা বেনিফিট পাবেন। আজকে বলুন, মমতা বন্দ্যোপাধ্যায় যারা টোটো চালিয়ে খান, কত গরিব মানুষ, বেকার যুবকরা, গ্র্যাজুয়েট ছেলেরা টোটো চালাচ্ছে, তিনশো টাকা চারশো টাকা হলে একটু বাড়িতে তরি তরকারি, মাছ তো কেনার সুযোগ নেই, ওই টাকাতে একটু ডাল ভাত আলু মাখা অন্তত হয়ে যাবে। এই সরকার, এই মুখ্যমন্ত্রী আরটিওদের নামিয়েছেন, পরিবহন দপ্তরকে নামিয়েছেন, পুলিশকে নামিয়েছেন। মুর্শিদাবাদ জেলায় দুশো পঞ্চাশটা গ্রাম পঞ্চায়েত, দমকল জঙ্গিপুর থেকে, জিয়াগঞ্জ মুর্শিদাবাদ থেকে, কান্দি বহরমপুর থেকে, বেলডাঙ্গা থেকে যত পৌরসভা আছে মিলালে অন্তত পঞ্চাশ হাজার যুবক, কিছু যুবতীও আছে, সংখ্যায় কম হলেও মহিলারাও টোটো চালান, দেখেছি আমরা রাস্তায়। আজকে তারা, তাদের পেটে লাথি মারা হচ্ছে, বলছে রেজিস্ট্রেশন করো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।